দলের প্রাক্তন সভাপতি সীতারাম কেশরীকে শ্রদ্ধা রাহুল গান্ধীর। 1998 সালে দলিত নেতা সীতারাম কেশরীকে বহিষ্কার করেন সোনিয়া। 25 বছর পার করে বিহারে ভোটের মুখে দলিত নেতাকে স্মরণ রাহুলের। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, 1998 সালে সীতারাম কেশরী তৎকালীন সময় কংগ্রেসের সভাপতি ছিলেন। সেই সময় 1998 সালের 14ই মার্চ তাকে কংগ্রেস থেকে কার্যত সরিয়ে দেওয়া হয়, যার নেপথ্যে সোনিয়া গান্ধী ছিলেন বলেই কংগ্রেসের একাংশের বক্তব্য ছিল। এবং যেদিন তাকে সরিয়ে দেওয়া হয় সেদিন তার ধুতি ছিঁড়ে দেওয়া হয়, দীর্ঘক্ষণ তাকে বাথরুমে আটকে রাখা হয়েছিল বলে অভিযোগ ওঠে। 2000 সালে মারা যান সীতারাম কেশরী এবং তার পরবর্তীকালে কংগ্রেসের যে সভাপতিদের, যে প্রাক্তন সভাপতিদের যে তালিকা থাকে তাদের ওয়েবসাইটে, সেখানে সীতারাম কেশরীর নামও পরে বাদ দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে অবশ্য ভ্রম সংশোধন করে কংগ্রেস, তার নাম আবার অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু 2025-এ এসে কংগ্রেসের আবার মনে পড়েছে সীতারাম কেশরীকে, দলিত এই নেতা যিনি বিহারের পিছড়ে বর্গ যাদের বলা হয়, অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণীর থেকে উঠে আসা এই নেতা, জননেতা ছিলেন সীতারাম কেশরী। ফলে তাকে এই কারণেই মনে পড়ছে, কারণ বিহারের 36% রয়েছে এই পিছিয়ে পড়া শ্রেণীর ভোটার, যারা এতদিন পর্যন্ত জেডিইউ নেতা নীতিশ কুমারকে ভোট দিতেন এবং এবার ইবিসি অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের জন্যই রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব তারা বারংবার নির্বাচনী প্রচারে সওয়াল করছেন। ফলে এই সময় সীতারাম কেশরীকে মনে করে তার প্রতি শ্রদ্ধা অর্পণ করছেন রাহুল গান্ধী, এমনটাই ব্যাখ্যা করছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের মুখপাত্র এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাহুল গান্ধীকে আবারও স্মরণ করিয়ে দিয়েছেন যে রাহুল গান্ধী বা কংগ্রেসের গত 25 বছরে মনে পড়েনি, মৃত্যুর 25 বছর পরে সীতারাম কেশরীকে শ্রদ্ধা জানালেন রাহুল গান্ধী। সেটা বিহার ভোট আছে এবং বিহার ভোটে দলিত ভোটের 36% রয়েছে, যারা নির্ণায়ক বলেই একাংশ মনে করছে ভোট বিশেষজ্ঞরা, সেই কারণেই আজকে কংগ্রেসের মনে পড়েছে, এমনভাবেই কটাক্ষ করছে বিজেপি।
ধন্যবাদ জানাবো অঙ্কুর দা।